আমার ছোট্ট পরিটা, মনে হচ্ছে এই তো সেদিন রোদসীকে হাত ধরে নার্সারি ক্লাসে ভর্তি করিয়েছিলাম, আর আজ রোদসী Hsc পরীক্ষা দিতে যাচ্ছে। মাশাল্লাহ, কত বড় হয়ে গেছে। যদিও আমার কাছে মনে হচ্ছে এই রোদসী আমার সেই ছোট্ট পরি রোদসী। বাবা মার কাছে তো আসলে সন্তান কখনোই বড় হয় না, তাই না? আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে শুরু হচ্ছে রোদসীর Hsc পরীক্ষা, তাই ভিডিও শুরুতেই রোদসীর জন্য মন থেকে অনেক অনেক দোয়া চেয়ে নিচ্ছি আপুদের কাছ থেকে। মনের মধ্যে বেশ অস্থিরতা কাজ করছে। সন্তানের যে কোনো পরিস্থিতিতে মায়ের হয়তো এমনই লাগে। যাই হোক, আজকে সকাল সকালই আমি রান্না করছি, আর যেটাই রান্না করব সেটা পরিমাণে একটু বেশি করেই করব। অস্থিরতা নিয়েই রান্না করছি, অস্থিরতা নিয়েই ছোট্ট একটা ভ্লগ শেয়ার করছি, তাই আজকের ভ্লগটা কিছুটা এলোমেলো মনে হতে পারে আপুদের কাছে। তো প্রথমেই আমি আলু কাঁকরোল ভাজি বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখেন আমার চা খোর ছেলে, সে যে কি পরিমাণ চা পছন্দ করে তার বাবার মতো। বাসায় থাকলে তারও একটু পরপর চা খেতে ইচ্ছা করে, তাই প্রায় সময় জিজ্ঞেস করবে আম্মু চা আছে? আর যদি দেখে রান্নাঘরে চা আছে তাহলে কাউকে আর ঢেলে দিতে হয় না, সে নিজেই ঢেলে নিয়ে যায়। যেমন এখনও সে এক মগ চা ঢেলে নিয়ে গেছে। তো আমি বললাম একটু গরম করে দেই, বলে যে না, এমনিতেই খাবে। যাই হোক, রাত চা নিয়ে চলে গেছে। আর এইদিকে এই তো আমি যে কাঁকরোল ভাজিটা বসিয়ে দিয়েছি, এটার পরিমাণ কিন্তু বেশ অনেকটা, এমনি সময় হলে এতটা করতাম না। ভাবলাম যেহেতু পরীক্ষা, কাজ করতে খুব বেশি একটা ভালো লাগবে না, অস্থিরতাই কাজ করবে, তাই যাই করছি একটু বেশি করে করে ফেলি। দুই দিন হয়তো রান্নার প্রেশারটা থাকবে না। যদিও আজকে সন্ধ্যায় মা আসবে। লোকে ঠিকই বলে মা ছাড়া মা হওয়া কঠিন, তবে আমার কাছে মনে হয় মা ছাড়া সন্তান মানুষ করাও হয়তো কঠিন। শুধু আজকে রোদসীর Hsc পরীক্ষা তার জন্য না, সেই ছোটবেলা থেকে যখন রোদসীকে স্কুলে ভর্তি করিয়েছি তারপর থেকে রোদসীর যে কোনো পরীক্ষাতে বেশিরভাগ সময় দেখা যায় মা আমার কাছে থাকে। আর এবার তো Hsc পরীক্ষা, তাছাড়া রাদেরও পরীক্ষা, তো আমি কোন দিকে যাব, রাদের সাথে যাব না রোদসীর সাথে যাব? সব মিলিয়ে একটা ঝামেলায় পড়ে গেছি। ভেবেছিলাম রোদসীর প্রথম এক্সামের দিন রাদের স্কুলটা মিস করব, কিন্তু রাদেরও যেহেতু এক্সাম শুরু হয়েছে তাই মিস তো আর করতে পারছি না। এজন্য ছোট ভাইকেও আসতে বলেছি। সন্ধ্যায় মা আর ভাই আসবে, আর মা আসার পর তো দেখা যায় যে রান্নাবান্না মাই করে দিবে, যতই মার কষ্ট হোক না কেন। তো আমি ভাবলাম যে আজকে আমি যে রান্নাটাই করছি সেই রান্নাটা একটু বেশি করে করলে হয়তো মারও একটু কষ্ট কম হবে। যাই হোক, আমি কাঁকরোল ভাজি করেছিলাম আলু দিয়ে, পরিমাণে বেশ অনেকটাই ছিল। এরপর আমি একটু গরুর মাংস রান্না করছি। গরুর মাংসটা রান্না করে রাখলে কিন্তু একটু সুবিধা হয়, কারণ হচ্ছে দুই তিন দিন রান্নার চাপ একটু কম থাকে, আর গরুর মাংসটা কয়েকদিন জাল করে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি মাংসটা খুব ভালো করে হাতে মেখে নিয়ে এবার চুলায় বসিয়ে দিচ্ছি। একে তো প্রচণ্ড রকম গরম, অন্যদিকে মনের ভিতরে অস্থিরতা, সব কিছু মিলিয়ে নিজেকে বেশ এলোমেলো লাগছিল। তারপরও যতটুকু পেরেছি গুছিয়ে কাজ করার চেষ্টা করেছি। আমি গরুর মাংসটা বসিয়ে এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, কারণ ডাল রান্না করব।
আর সাথে হচ্ছে ধনিয়া পাতাটাও কেটে রেখেছিলাম। এরপর পাতলা ডাল রান্না করার জন্য ডাল ধুয়ে নিচ্ছি। ডালটাও একদম পাতিল ভরে রান্না করব, যেন একদিন রান্না করে দুই তিন দিন হয়ে যায়। আর এখন তো একটা সুবিধা হলো যে পাতিল সহই ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারি, তাই আর বেশি রান্না করলেও খুব একটা সমস্যা হয় না। যাই হোক, ডালটা আমি খুব ভালো করে কচলে ধুয়ে একদম সাদা পানি বের করে তারপর এই তো লবণ, হলুদ, মরিচ আর একটু তেল দিয়ে বসিয়ে দিলাম। এর কিছুক্ষণ পর এই তো ডালটা ফুটছে, ওইদিকে আমার গরুর মাংসটাও কষানো হচ্ছে। তো ভাবলাম যে মাংস কষানো হতে থাকুক, কারণ আমি এমনিতেই গরুর মাংসটা অনেকটা সময় জাল করে তারপর রান্না করি, মানে কষানোতেই ধরতে গেলে সিদ্ধ করে ফেলি, তারপর শুধু ঝোল আলু দিতে মন চাইলে ঝোল আলু দিই। তো এখন যেহেতু কিছুটা চুলার উপরে ডাল আর মাংস থাকবে, তাই এই ফাঁকে আমি ঘরটা গুছিয়ে আসি। প্রথমেই আমি এসেছি রাদের রুমটা গুছিয়ে নিতে। আর রাদের রুম গুছাতে গুছাতে একটা কথাই মনে হলো যে মানুষের প্রয়োজনের শেষ নেই। এখন খুব বেশি হচ্ছে রাদের রুমে একটা এসি প্রয়োজন। যদিও এটা রাদের রুম, কিন্তু রাত তো থাকে না, গেস্ট রুম হিসেবে বেশি ব্যবহার করা হয়। আর এই গরমে গেস্টও এখানে থাকতে পারে না, তো দেখা যায় যে আমাদের বেডরুমগুলোই শেয়ার করা হয় গেস্ট আসলে। তো এর কারণেই মনে হচ্ছে যে প্রয়োজনটা বেশি। যাই হোক, রাদের রুম, ড্রয়িং রুম আর মোটামুটি একটু ঘরটা গুছানোর পর এইদিকে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। গরুর মাংস একদম কষিয়ে রান্না করলে কিন্তু গরুর মাংসের কালারটাও সুন্দর হয়, তার সাথে খেতেও ভালো লাগে। তো এইভাবে কষানো হলে যখন তেলটা একেবারে উপরে উঠে আসে, তারপরে কিন্তু আমি এর মধ্যে আলু দেই আর ঝোল দেই। আর আলু দিয়েও কিন্তু দুই চার মিনিট আমি আরেকটু কষিয়ে নিই। তো এই তো আমি আলু দিয়ে ফেলেছি, এখন ঝোল দিব। আর এই দিকে হলো আমার ডালটাও বাগার দেয়া হয়ে গেছে। তো ধনিয়া পাতা থাকলে ডাল বাগারের পরে আমি কিন্তু একটু ধনিয়া পাতা দিই, তাতে আমার কাছে ডালটা খেতে বেশি ভালো লাগে। তো এক চুলায় গরুর মাংস হচ্ছে, অন্য চুলায় আমার ডালটা হয়ে গেছে। তো এরপর আর কোনো রকম শ্যুট করিনি। আর সন্ধ্যার সময় তো মা আর ছোট ভাই আসলো, কারণ পরের দিন থেকে তো রোদসীর পরীক্ষা। আজ থেকে রোদসীর Hsc পরীক্ষা শুরু হলো। আর শুরুতেই হচ্ছে ওদের বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা। ঠিক এই সময়টা বাজে সকাল সাড়ে সাতটা। বিশ্বাস করেন, আগের দিন রাতে আপনাদের ভাইয়া আর আমি দুইজনে একটুখানিও ঘুমাইনি, মানে এক বিন্দুও ঘুমাইনি। কিসের যে এক অস্থিরতায় ঘুম ধরছিল না বলে বোঝাতে পারবো না। আর এই দিকে আজকে ছেলে মেয়ে দুইজনেরই পরীক্ষা, রাদের মিডটার্ম চলছে, হয়তো বিশ মার্কের পরীক্ষা, কিন্তু মিস তো করা যাবে না। তো রাতের স্কুল হচ্ছে সকাল আটটা থেকে, আর আমরা এখন সাড়ে সাতটা বাজে বাসা থেকে বের হয়েছি। তো রোদসী বেশ নার্ভাস ছিল, আমি তাকে একটু জড়িয়ে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম যে প্রথম পরীক্ষার দিন তো, তাই একটু নার্ভাস লাগবে, একদিন পরীক্ষা দেওয়ার পর দেখবা যে সব কিছু ঠিক হয়ে যাবে, আর কোনো রকম নার্ভাস লাগবে না। তো এরপর এই তো আমরা এখন রওনা হব, সাথে রাত আছে এবং আমার ছোট ভাই আছে। প্রথমে রাতকে রাতের স্কুলে নামিয়ে দিয়ে তারপর হচ্ছে আপনাদের ভাইয়া আর আমি রোদসীকে নিয়ে যাব রোদসীর কেন্দ্রে। তো এই তো মেয়েকে তো সান্ত্বনা দিলাম, কিন্তু আপনাদের ভাইয়ার চেহারা দেখেন আর আমার ভিতরেও ভীষণ অস্থিরতা কাজ করছিল।
কিছু করার নেই, রোদসীর একটা পরীক্ষা শেষ হলে হয়তো আমাদের অস্থিরতাও কমে যাবে। তো এরপর চলে এলো রাদের স্কুল। এরপর আমার ভাই আর রাতকে নামিয়ে দিলাম। এরপর ওই যে আমার আব্বাজান তার মামার সাথে চলে যাচ্ছে স্কুলে, আর আমরা ওদেরকে রেখে রওনা হচ্ছি সামনের দিকে। তো আমার পেজের সব আপুরাই তো জানেন রোদসী রমিজউদ্দিন ক্যান্টনমেন্টে পড়ে, আর রোদসীর সিট পড়েছে আদমজি ক্যান্টনমেন্টে। আদমজি ক্যান্টনমেন্টটা কোথায় ঠিক আমাদের আগে থেকে জানা ছিল না, মানে আগে কখনো যাওয়া হয়নি তো তাই। তাই আপনাদের ভাইয়া বললো আমরা প্রথমে যাব রোদসীর কলেজে, আর সেখান থেকে জানবো যে কোন দিক দিয়ে গেলে সুবিধা হয়, এরপর সেই দিক দিয়ে চলে যাব। যেতে যেতে মনে হচ্ছিল এই তো সেদিন এই পথ দিয়ে এসেই তো রোদসীকে রমিজউদ্দিন ক্যান্টনমেন্টে ভর্তি করিয়ে দিয়ে গেলাম। আজ আসছি রোদসীর Hsc পরীক্ষা উপলক্ষে। চোখের পলকেই সময় কিভাবে চলে যায় তাই না? যদিও ওদের সময়টা আরও দ্রুত গেছে, কারণ ওরা মাত্র চোদ্দ মাস সময় পেয়েছে Hsc পরীক্ষার জন্য। যাই হোক, এই তো আমরা পৌঁছে গেছি আদমজি ক্যান্টনমেন্টে। এখানে রোদসীর পরীক্ষার হল। আরও কিছুটা যেহেতু সময় আছে তাই পিছনের গেটে এসে বসলাম। আর দেখেন এর মধ্যে আমি কি ঝামেলায় পড়েছি। এই জুতাটা আমার বেশ কিছুদিন আগের, আসার সময় তাড়াহুড়ো করে আমি এই জুতাটা নিয়ে এসেছিলাম। তো গাড়ি থেকে নেমে যেই হাঁটা শুরু করেছিলাম ওই মুহূর্তেই দেখলাম জুতাটা খুলে গেল। এখন তো এর একটা ব্যবস্থা করতেই হবে। এরপর যাই হোক আর কোনো রকম ভিডিও তো করিনি। বেশ অনেকটা সময় অপেক্ষা করে মেয়েকে দোয়া দূরতপুরে ফু দিয়ে তাকে ভিতরে পাঠিয়ে দিলাম। এরপর আপনাদের ভাইয়া আর আমি দুইজন মিলে এখন যাচ্ছি একটু শপিং মলের দিকে। আমাদের গাড়িটা অনেক দূরে পার্ক করা হয়েছে, আর আমরা তো ক্যান্টনমেন্ট এরিয়া থেকে এখন বের হব না, একবারে রোদসীর পরীক্ষা শেষ হলেই বের হব। তাই আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছিলাম। আর প্রচণ্ড রকম বৃষ্টি ছিল, মানে পরীক্ষার্থীরা পরীক্ষার হলে ঢোকার মুহূর্তে প্রচণ্ড রকম বৃষ্টি শুরু হলো। তো রোদসীকে তাড়াহুড়ো করে ভিতরে দিয়ে আমরা এই তো একটা শপিং মলে চলে আসলাম। এখান থেকে প্রথমেই আমার জন্য এক জোড়া জুতা কিনতে হবে। তো শপিং মলে এসে কিছুটা ঘোরাফেরা করে, টুকিটাকি শপিং করে, কিছুটা খাওয়া দাওয়া করে, অনেকটা সময় অপেক্ষা করে বসে থেকে কোনোভাবে আমরা রোদসীর পরীক্ষার সময়টা পার করার চেষ্টা করছিলাম। তো মাঝের সময়টা কিভাবে পার করেছিলাম আপনাদের ভাইয়া আর আমি দুইজন মিলে, সেটা না হয় পরে কোনো এক ভিডিওতে একসময় শেয়ার করব। এরপর এই তো আলহামদুলিল্লাহ অবশেষে রোদসীর প্রথম পরীক্ষাটা শেষ হলো। মাশাআল্লাহ মেয়েটা হাসি মুখে বের হয়েছে। প্রথম পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যেটা দেখে আর শুনে মা বাবা দুইজনেরই মনে শান্তি। এরপর রোদসীকে নিয়ে আমরা রওনা হচ্ছি বাসার উদ্দেশ্যে। তো ঠিক কেন্দ্রে ঢোকার আগ মুহূর্তে বৃষ্টি ছিল, আর কেন্দ্র থেকে বের হওয়ার পরপরই আবার বৃষ্টি শুরু হলো। তো আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির মধ্য দিয়েই আমরা যাচ্ছিলাম বাসায়। আজকে এই পর্যন্তই। সবাই রোদসীর জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।